আওয়ামী লীগকে অপ্রাসঙ্গিক ঘোষণা করা আর মুজিববাদী সংবিধানের কবর রচনা করা। এখন মুজিববাদী সংবিধান বলতে কি বোঝায় আমি জানি না, আর আওয়ামী লীগকে অপ্রাসঙ্গিক ঘোষণা করা, আওয়ামী লীগ বা সংবিধান, আমাদের মুক্তিযুদ্ধ বা এই যে মুক্তি সংগ্রামের ধারাবাহিকতা যেটা বললেন, শুধু তো জুলাই না, এই 15 বছর বা তার আগের কথাও আপনি বললেন, বিশেষ করে আওয়ামী লীগকে অপ্রাসঙ্গিক ঘোষণা করা এবং মুজিববাদী সংবিধানের কবর রচনা, এ বিষয়ে কিছু মন্তব্য করবেন কিনা?
আচ্ছা, আওয়ামী লীগ তো অপ্রাসঙ্গিক হয়ে গেছে। আচ্ছা, এই যে আমরা বারবার বলছি শেখ হাসিনার শেষ 15.5 বছরের শাসন ছিল স্পষ্টভাবেই আইনের লঙ্ঘন, তিনি অনির্বাচিত এবং অবৈধভাবে দেশ শাসন করেছেন। একটা উদাহরণ দিচ্ছি। তাহলে এই বছরকে তিনি নির্বাচিত হয়েছিলেন আওয়ামী লীগের নামেই তো, তাহলে তার পাপের দায় দল হিসেবে আওয়ামী লীগকে বহন করতে হবে না? আওয়ামী লীগ দল হিসেবে সেই দায় বহন যদি না করে, তাহলে বলতে গিয়ে শেখ হাসিনাকে আওয়ামী লীগের বিরুদ্ধে অভ্যুত্থান করে তার নেতা হয়েছিলেন, তারা তাকে মেনে নিয়েছিলেন। আসলে দেশের মানুষের সার্বভৌমত্ব আওয়ামী লীগের সার্বভৌমত্বে পরিণত হয়েছিল এবং আওয়ামী লীগের সার্বভৌমত্ব পরিণত হয়েছিল শেখ হাসিনা নামক এক ব্যক্তির, একটি পরিবারের সার্বভৌমত্বে। তাহলে আপনি যদি সেইটাকে মেনেই নেন, তাকে যদি আপনি প্রাসঙ্গিক মনে করেন, তাহলে তার বিরুদ্ধে অভ্যুত্থান করলেন কেন? 1971-এ পাকিস্তান কি বাংলাদেশে অপ্রাসঙ্গিক হয়ে যায়নি? পাকিস্তানের হাতে আমাদের যে পাওনা বাকি রয়েছে সেটা এখনো আদায় হয়নি। ডক্টর মোহাম্মদ ইউনূস সঠিকভাবে বলেছেন পাকিস্তানের প্রধানমন্ত্রীর সাথে সর্বশেষ সাক্ষাৎকারে যে ৭১-এর অমীমাংসিত সমস্যার তোমাদের সমাধান করতে হবে, মীমাংসা করতে হবে। যেমন তারা বাংলাদেশে গণহত্যার জন্য এখনো ক্ষমা প্রার্থনা করেনি, সেটা তাদের ঐতিহাসিকভাবে স্বীকার করতে হবে। 53 বছরে না হলেও 100 বছর হলেও স্বীকার করতে হবে। এবং বাংলাদেশের যে পাওনা আছে তাদের কাছে আন্তর্জাতিক লেনদেনের, সেটা তাদের শোধ করতে হবে। কথা কথায় বললাম। কাজেই আমাদের যদি ক্ষমতা থাকতো, পাকিস্তানি যুদ্ধবন্দীরা যদি আমাদের হাতে থাকতো, তাহলে আমরা তাদের বিচার করতে পারতাম। ভারত তাদেরকে সুকৌশলে বাংলাদেশ থেকে নিয়ে গেছে, তারা যেহেতু আমাদের মিত্র বাহিনীর সদস্য ছিল, নিয়ে তারা তাদেরকে তাদের রাজনৈতিক এবং কূটনৈতিক প্রয়োজনে তাদের ছেড়ে দিয়েছে, বাংলাদেশ তাদের বিচার করতে পারেনি। তো একইভাবে শেখ হাসিনা বাংলাদেশে বিচারকে প্রতিহত করার জন্যে এখন ভারতে পালিয়ে আছেন। ভারত কোন কারণে তাকে আশ্রয় দিয়েছে? আজকে শুনলাম তারা বলছে বাংলাদেশের সেনাবাহিনী শেখ হাসিনাকে আমাদের এখানে পাঠিয়েছে। আমি মনে করি এই প্রশ্নগুলোর মীমাংসা ইতিহাস দাবি করবে। সেই জন্য আওয়ামী লীগ অপ্রাসঙ্গিক হওয়ার মানে হচ্ছে, আমি যেভাবে বুঝি, যে আওয়ামী লীগ যে অপরাধের জন্য দায়ী, আমি বলবো না যে আওয়ামী লীগের সবাই দায়ী, আওয়ামী লীগের যারা যারা দায়ী তাদেরকে চিহ্নিত করতে হবে এবং তাদেরকে তার জন্য তাদের প্রাপ্য বুঝিয়ে দিতে হবে। তাদের প্রাপ্য কি? যার যত বড় অপরাধ তাকে তত বড় শাস্তির মুখ আওতায় আনতে হবে। ন্যূনতম শাস্তি হচ্ছে কি, তাদেরকে রাজনৈতিকভাবে নির্বাচনের অযোগ্য ঘোষণা করতে হবে।
আমরা বলছি যে যুদ্ধাপরাধীদের বিচারের জন্য দাবি উঠেছিল না, যাবজ্জীবন কারাদণ্ডে জনগণ সন্তুষ্ট ছিল না, অন্তত তারা মৃত্যুদণ্ড দাবি করেছিল। তা আমি মনে করি আওয়ামী লীগের সরকার যে অন্যায় করেছে সেটা মৃত্যুদণ্ডযোগ্য অপরাধ হলেও আমরা অনেকেই মৃত্যুদণ্ড পছন্দ করি না। কিন্তু তাদের যদি আবার রাজনীতিতে পুনর্বাসিত করে আপনার রাজনীতি হয়, তাহলে এই অভ্যুত্থান নিজেই নিজেকে ব্যর্থ ঘোষণা করবে। অর্থাৎ মৌলবীকে অভ্যুত্থানটা ন্যায্য ছিল না। এটা যেমন আওয়ামী লীগ এখনো বুঝে উঠতে পারছে না, 5ই আগস্টের আগে পর্যন্ত তারা যে অন্যায় করছে তারা বুঝতে পারছে না, এখনো তারা বুঝতে পারছে না যে তারা অন্যায় করেছিলেন। এখনো তাদের কথার মধ্যে বিন্দুমাত্র অনুশোচনার চিহ্ন নাই। তারা ক্রমশ এটাকে বিদেশি ষড়যন্ত্র অথবা ধর্মীয় ডানপন্থা গোষ্ঠীর ষড়যন্ত্র হিসেবে দেখতে যাচ্ছে। এটা হচ্ছে আওয়ামী লীগের দিক থেকে উটপাখির মতো আচরণ। অর্থাৎ তারা বালির ডিবির মধ্যে মুখ গুজে, তাদের বালির ডিবির নাম হচ্ছে প্রতিবেশী দেশ, ওর মধ্যে মুখ গুজে তারা মনে করছে কি, তারা মনে করছে যে তারা কোনো অন্যায় করেননি, তারা মনে করছে কোনো ঝড় হবে না। কিন্তু ঝড় তো বইছে, ঝড় বইছে মানুষের মনের মধ্যে। বাংলাদেশ একটা স্বাধীন সার্বভৌম এককেন্দ্রিক দেশ। তো এই দেশটাকে যদি ন্যূনতম শ্রদ্ধা করেন, তাদের উচিত, আমি বলব, আইনের সামনে নতি স্বীকার করা। কারণ আওয়ামী লীগ আমলে বেগম খালেদা জিয়াকে যুদ্ধবন্দী রাখা হয়েছে, তাকে শাস্তি দেওয়া হয়েছিল। ডক্টর মোহাম্মদ ইউনূসকে শেষ পর্যায়ে 6 মাসের কারাদণ্ড দেওয়া হয়েছিল, জরিমানা করা হয়েছিল। ওরা তো পালিয়ে যায়নি, ওরা বিচারের কাছে আত্মসমর্পণ করেছিল, যদিও বা তারা জানতো এই বিচার ন্যায্য হচ্ছে না, যেটা পরবর্তীকালে কোর্ট প্রমাণ করেছে ওই বিচারটা সঠিক ছিল না। তাহলে আওয়ামী লীগের যদি সৎ সাহস থাকে, তারা যদি অপরাধ না করে থাকতো, তারা দেশ থেকে পালিয়ে গেল কেন? তাদের তো আদালতের মুখোমুখি হওয়া উচিত ছিল, কারণ ক্ষমতা রাজনীতি হচ্ছে জোয়ার বাটার মতো, আজ ক্ষমতায় আছে তো কাল নাই। কিন্তু আমি কি আমার কাজের দায় নেব না? আওয়ামী লীগকে অপ্রাসঙ্গিক করার দুটো অর্থ হতে পারে। এতক্ষণ যা বললাম এটা তো একটা অর্থ। আরেকটা অর্থ হচ্ছে কি, আওয়ামী লীগকে বাংলাদেশের জনগণের মানুষ আর ভোট দেবে না, গ্রহণ করবে না। কিন্তু আওয়ামী লীগ যেহেতু গত 15 বছরে, তার আগের কথা আমি বাদ দিচ্ছি, বিপুল পরিমাণ ধন সম্পদ সঞ্চয় করেছে এবং সেটা দিয়ে এদেশে তারা যদি আবারও নির্বাচন কিনতে চায়, সেইটা যেন তারা করতে না পারে, এটাকে বলে অপ্রাসঙ্গিক করা।
যে আর মুজিববাদী সংবিধানের কথা যেটা বলা হচ্ছে,
আচ্ছা, এখন গেলে 1972 সনে যারা জীবিত ছিলেন তারা সকলে জানেন, তখন একটা স্লোগান দিয়েছিল, বিশ্বে এলো নতুন বাদ, মুজিববাদ, মুজিববাদ। মুজিববাদ কি বস্তু? মুজিববাদ হচ্ছে মুক্তিযুদ্ধ পরিচালিত হয়েছিল যে প্রবাসী সরকারের আদর্শে, সেই প্রবাসী সরকারকে নাকচ করার জন্য তার বিরুদ্ধে ডিক্টেটরশিপের স্লোগান স্বরূপ এটা এসেছিল, বিশ্বে এলো নতুন বাদ, মুজিববাদ, মুজিববাদ। সেটা কি? 1972 সনের আগে 71 সনের 22শে ডিসেম্বর কলকাতা থেকে অস্থায়ী বাংলাদেশ সরকার, যাদেরকে আমরা মুখে মুখে প্রবাসী সরকার বলি, ফিরে এলো। ফিরে এসে তারা বলল যে বাংলাদেশ পরিচালিত হবে তিনটি মূলনীতির ভিত্তিতে: গণতন্ত্র, সমাজতন্ত্র এবং ধর্মনিরপেক্ষতা। মুজিব সাহেব জানুয়ারির 10 তারিখে ফিরে এসে যোগ করলেন তার সাথে আরেকটা, জাতীয়তাবাদ।
আপনি বলতে পারেন বাংলাদেশকে জাতীয়তাবাদের ভিত্তিতে যুদ্ধ পরিচালনা করেনি, কিন্তু যুদ্ধের সময় কথাটা বলা হয়নি। আমরা যেটা আগে জানতাম রাজনৈতিকভাবে সেটা হলো জাতির আত্মনিয়ন্ত্রণের অধিকার, right of nations to self determination. এটা প্রথম মহাযুদ্ধের পর থেকে চালু হয়েছে এই স্লোগান। একদিকে আমেরিকার প্রেসিডেন্ট উড্রো উইলসন, আরেকদিকে রাশিয়ার নতুন নেতা ভ্লাদিমির ইলিচ লেনিন, তারা এই দুটো কথা বলেছিলেন, পৃথিবীর সমস্ত পরাধীন জাতিকে মুক্তি দিতে হবে, স্বাধীন দেশ হবে। তো সেইটাকে যদি আমাদের দেশে জাতীয়তাবাদ বলা হয়, তাতে আমি কোনো দোষের কিছু দেখি না। কিন্তু সেই কারণে তারা জাতীয়তাবাদ বলে নাই, তারা বলছে এক নেতা এক দেশ। 3 বছরের মধ্যে এই স্লোগান তারা দেয় নাই। এটা হচ্ছে মুজিববাদী সংবিধান। এবং সংবিধানটা এমনভাবে তৈরি করেছে যে এক দল এবং সেই দলের নেতার অধীনেই এই দেশ চলবে, তার বিরুদ্ধে কোনো কিছু করা যাবে না। এমনকি তার দলের যে সংসদ সদস্য, তারাও দলের কোনো সিদ্ধান্তের বিরুদ্ধে ভোট দিতে পারবে না। সংবিধানের কুখ্যাত 70 ধারা হচ্ছে সেইটাই। তারপরে তারা করলে কি, নির্বাহী বিভাগ অর্থাৎ প্রধানমন্ত্রীর অধীনে সমগ্র সরকার, বিশেষ করে বিচার বিভাগকেও তারা নিয়ন্ত্রণ করেছে। সংবিধানের মধ্যে লেখা আছে সেটাই। এটা কি সংবিধান? নির্বাহী বিভাগের প্রাধান্যওয়ালা সংবিধান। নির্বাহী বিভাগও তাদের কুলালো না, তারা করলো কি, স্পেশাল পাওয়ার্স অ্যাক্ট করলো 1974 সনে সংবিধান গ্রহণ করার পরেও, তা তো তাদের কুলালো না। তারা এক দল বাংলাদেশ কৃষক শ্রমিক আওয়ামী লীগ ওরফে বাকশাল তৈরি করলেন। এই কথা সব ভুলে গেলেন আপনি? মুজিববাদী সংবিধান বলতে বোঝানো হয় 1972 সনে যে সংবিধান গৃহীত হয়েছে 4 নভেম্বর, যেটা 1972 সনে 16 ডিসেম্বর থেকে কার্যকর হয়েছে। ডক্টর কামাল হোসেন প্রমুখ লোক যেটা সম্পাদনা করেছেন, লিখেছেন বলা ঠিক নয়, তারা সম্পাদনা করেছেন। এই সংবিধান হচ্ছিল জনগণের মৌলিক অধিকারের পরিপন্থী, মৌলিক অধিকারের স্বীকার করেনি। যেগুলি মানুষের মৌলিক অধিকার সেগুলির অর্ধেকটাকে তারা নাকচ করে দিয়েছে। নাম দিয়েছে কি, রাষ্ট্র পরিচালনার মূলনীতি। রাষ্ট্র পরিচালনার মূলনীতি মানে কি? ধরেন শিক্ষা ব্যবস্থার উপর রাষ্ট্রের দায়িত্ব কি? একটি শিক্ষা ব্যবস্থা প্রতিষ্ঠিত করা, স্কুল কলেজে সবাই যেন যেতে পারে তার উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা, বিদ্যালয় তৈরি করা রাষ্ট্রের দায়িত্ব। কারণ যদি রাষ্ট্র সেই দায়িত্ব পালনে ব্যর্থ হয় তাহলে রাষ্ট্রের বিরুদ্ধে মামলা করা যাবে সুপ্রিম কোর্টে অথবা আদালতে। সেটাকে তারা নাকচ করে দিয়ে এটাকে রাষ্ট্র পরিচালনার মূলনীতিতে রেখেছেন। শিক্ষা, স্বাস্থ্য এবং যত রকমের আমরা বলি অর্থনৈতিক এবং সামাজিক এবং সাংস্কৃতিক অধিকার, সবগুলোকেই মৌলিক অধিকারের আওতা থেকে বাইরে রেখেছেন তারা। এটা হচ্ছে মুজিববাদী সংবিধান, যে সংবিধান শেষ পর্যন্ত একদলীয় সংবিধানে পরিণত হয়েছিল চতুর্থ সংশোধনের মাধ্যমে। সেটাকে এখনো পর্যন্ত চালু নেই। পৃথিবীর ইতিহাসে নজির আছে যে কোনো দেশের সংবিধান যদি অকার্যকর হয়ে যায় অথবা সেটা জনগণকে প্রতারিত করার মতো সুযোগ তার মধ্যে থাকে, তাহলে সেটা যতক্ষণ সেটা সংশোধন করা যায় ততক্ষণ সংশোধন হবে, কিন্তু তার গোড়াতে যদি ভুল থাকে, তাহলে সংবিধান নতুন করে লেখা বা সেই সংবিধানকে ব্যাপক পরিবর্তন করা, পরিমার্জন করা এমন মহা অপরাধ নয়। ফ্রান্সের মতো দেশে বিপ্লবের পরে 10-10 বার সংবিধান বদলাইছে এবং প্রত্যেকটা নতুন সংবিধান। ফ্রান্সে এখন যে সরকার চলছে এটাকে বলা হয় ফিফথ রিপাবলিক, পঞ্চম প্রজাতন্ত্র। 1789 সনের যে ফরাসি বিপ্লব, তারপরে 1793 সনে তারা প্রথম প্রজাতন্ত্র তৈরি করে। এটা জানাচ্ছি আপনাকে এই জন্য, প্রথমে তারা কিন্তু বিপ্লব করে প্রজাতন্ত্রকে প্রতিষ্ঠিত করে নাই, তখনও রাজতন্ত্র ছিল। তারা স্বৈরাচারী রাজতন্ত্রের জায়গায় করেছিল কি সাংবিধানিক রাজতন্ত্র, কনস্টিটিউশনাল মনার্কি। সেটাকে রাজার মাথা কাটার পর 1793 সনে তারপর তারা ঘোষণা করে এটা প্রজাতন্ত্র। সেই প্রজাতন্ত্রকে আমি অতি সংক্ষেপে শেষ করছি। নেপোলিয়ন এসে আবার রাজতন্ত্রে রূপান্তরিত করেন। নেপোলিয়নকে উৎখাত করার পর আবারও রাজতন্ত্র হয়, তারপরে দ্বিতীয় রাজতন্ত্র হয় 1848 সনে ফ্রান্সে, আবার দ্বিতীয় প্রজাতন্ত্র হয়। তারপরে আবার নেপোলিয়নের ভাতিজা আছে 1851 সনে আবার এটাকে রাজতন্ত্রে রূপান্তরিত করেন। তারপরে তৃতীয় প্রজাতন্ত্র হয় 1871 সনের পরে, প্যারিস কমিউনের পরে। তারপরে 1858 সনে চতুর্থ প্রজাতন্ত্র হয়, এরপরে পঞ্চম প্রজাতন্ত্র হয়, বর্তমানে পঞ্চম প্রজাতন্ত্র চলছে। উদাহরণটা এই জন্য নিলাম, এই মডেলটাই আমরা অনুসরণ করি। কাজে বাংলাদেশের নতুন সংবিধানকে দ্বিতীয় প্রজাতন্ত্র বললে অনেকে মনে করেন যে 1971 সালের বীর সংগ্রামকে, মুক্তিযুদ্ধকে অস্বীকার করা হয়। এটা সম্পূর্ণ ভুয়া কথা। এগুলো যারা বলছেন তারা সংবিধানেরও কিছু জানেন।